আসসালামু আলাইকুম। সেদিনকের সেই রাত্রিবেলা শেরপুর বগুড়াতে যে ভয়াবহ আগুন লেগেছিল, সেটা দেখে আমার গা শিংড়ে উঠেছিল। আমার এই বয়সে আমি এরকম কোনো দিন এত ভয়াবহ আগুন দেখিনি। যাই হোক, আমি যখন ওখানে যে গিয়ে পৌঁছাই তখন খুব অল্প স্বল্প লোক ছিল ফায়ার সার্ভিসের আর কিছু এলাকার কিছু ভাই ব্রাদার। তারপরেই ধীরে ধীরে বাড়তে থাকে মানুষের আনাগোনাতে, আরও লোক সংখ্যা বেড়ে যায়। ফায়ার সার্ভিসের ছয়টি টিম এসে আগুন তবুও নিয়ন্ত্রণ করতে পারে না। এগারোটা বিশ থেকে কাহিনী শুরু, এগারোটা বিশ থেকে এগারোটা বিশ থেকে শুরু হয় সেই ভয়াবহ আগুনের। রাত্রি তিনটা পর্যন্ত সেই আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারে। চলুন দেখা যাক, আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এত পরিমাণ মানুষ বলার মতন না। সেই মির্জাপুর, সুলপি, সালফা, বাগড়া, হঠাৎপাড়া, চকপাতা, দুবলাগাড়ি, মহিপুর, কলেজ রোড, এত দূর দূর থেকে মানুষজন এসে এই আগুন লাগার দেখার জন্য ওই রাত্রিবেলা এসে হাজার হাজার মানুষ ভিড় করে জমে আছে। কি মুমূর্ষু বীভৎস একটা বিষয়টা।
হ্যাঁ তো এই বঙ্গের দোকানে রে সাবান আচ্ছা আচ্ছা ডিমও বঙ্গ তো বন্ধ করতে গেছে।
অলরেডি ফায়ার সার্ভিসের
কি করলো আপনারা?
চারজন আহত হয়। আর প্রথম দিকে আমরা জানতে পারি গাড়ির হেল্পার প্লাস ওই দোকানের একজন
আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো?
ক্ষতিগ্রস্ত হয়,
কই যান?
তারা একটু পুড়ে যায়।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
শুনেই ভালো লাগে ভাই,
আমি সবসময় আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ শুনতেই ভালো লাগে।
সেই রাতের বেলা রাত চারটা পর্যন্ত এলাকার মানুষের কোনো ঘুম নেই। পাড়ার ভিতরে মানুষের আনাগোনা, এত মানুষ আর মানুষ, মহিলা মানুষ থেকে শুরু করে ছোটো ছোটো বাচ্চারা সহ সেই রাত্রিবেলা ভয়ে সবাই বাসা থেকে বের হয়ে রাস্তায় খাড়া আছে, যেরকম আগুন লেগেছিল।
জীবনে আরও একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে শুভ ব্যাপারে।
দেখেন কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলছে, একটা করে সিলিন্ডার বাস্ট হচ্ছে আর আগুনের তীব্রতা যতই বেড়ে যাচ্ছে। দেখেন দেখেন একটা করে সিলিন্ডার বাস্ট হচ্ছে আর দেখেন মানুষের দৌড়াদৌড়ি কি অবস্থা দেখেন।
আমিনুর,
যাই হোক, আপনাদের
কেন আমিনুর?
দেখানোর চেষ্টা করেছি যতটুকু পেরেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এত রাত্রিবেলা
তুই ওর মধ্যে তুই কথা কইস না কেন?
রিস্ক নিয়ে আপনাদের সাথে একটি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
বঙ্গ বন্ধ করে ফেলালো বাপ, আমার নেমো গুরু বাবা।
দেখেন আবার একটা সিলিন্ডার বাস্ট হলো। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, বেশি বেশি করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন।